আঁর চাচতো বোনের এক্কার হলুদের অনুষ্ঠান শুরু অই গেছে, বুইজ্জন নি? তো এক্কার আঁরা বেকে মিলি সুন্দর গরি আন্ডা বাইত যেন চলি আইছি, তা আন্ডা বাইর মধ্যে এক্কার বেকে একসাথে এক্কার হাজি হাড়ি ঢক গরি, বুইজ্জন নি, ফোস ফাস গরি কাল ছবি তুলতে আছি। তো রেডি অই যেন ফোস ফাস গরি ছবি তুলতে আছি, হেই আনের কদ্দুর আন্নাগর লগে দেহাই দিছি। তো হেয়ার হরে আঁই এক্কার, বুইজ্জন নি, স্টেজে চলি আইছি, আন্নাগর লাই কেনে কেনে একটু ভিডিও গরি আমতে আন্নাগরে দেহানির লাই। তো স্টেজ কান এবো ভালা গরি কমপ্লিট গরি হাজাই ন আর কিন, বুইজ্জন নি, তাড়াহুড়া গরি বেক গইজ্জে তো এই কারণে হাজাই ন। তো যেই কদ্দুর হাজাইছে হেই কদ্দুর আন্নাগর লগে আঁই এক্কা সুন্দর গরি দেহাই দিছি চান। তাই আঁর মাইন্যাও এক্কা সুন্দর গরি চলি আইছে রেডি অই হাজি হাড়ি ঢং গরি চন দেহেন, আঁই একটু ভিডিও গরি হেজারে দিতে আছি। তো হেয়ার হরে এই যে ভিডিও গরি দেওয়ানোর হরে এডা অইছে ধরেন আঙ্গ ওই যে হোলা হাইনে কতক্ষণ হরে নাচন কুদন করে নানি, বুইজ্জন নি, হলুদের অনুষ্ঠানতে হে স্টেজরে এলে সাজাইছি। হেয়ার হরে আঙ্গ বউরে কিন্তু আঁরা এই যে এক্কার স্টেজের ভিতরে এন্ট্রি করাইতে আছি, বুইজ্জন নি, নাচাইতে নাচাইতে এক্কার আঙ্গ বউরে ভিতরে ঢুকাই হেলাইতে আছি। দেখেন কত সুন্দর গরি। আঙ্গত্তন কিন্তু অনেক ভালা লাগছে এই মুহূর্তগিন। এত সুন্দর গরি বেগ্গুনে এক্কা সুন্দর গরি নাচি হাজি হাড়ি ঢক গরি এন্ট্রি নিতে আছে, বুইজ্জন নি? তে আন্নাগর লগে দেহাই দিছি, গানের তালে তালে এত ভালা লাগছে, বুইজ্জন নি? কিন্তু আঁই গান এগুন দিতাম হারি ন, গান এগুন দিলে তার সমস্যা অইবো এই কারণে। তারপরও কদ্দুরানি ফাঁকে দি দি হেলাইছি, চান, এই যে টুটুমণি চান, ছোট্ট মনি যে গান যে গাইছে আর নাচছে, কি হোয়াদ লাগছে। হেয়ার হরে গানের বাদ্য ঠেলা, বুকের ভিতর দরফর দরফর যেরম করে, হেরম আঙ্গ ছোট্ট ছোট্ট এই যে দরফরে দুগা আছে নানি, মাশাল্লাহ, মাশাল্লাহ, আল্লাহ বাঁচাই রাখুক, বুইজ্জন নি? এত সুন্দর গরি হেগুনও নাচে, মানে গানের তালে ঘরো আর কেউ রইতো হারে ন, বুইজ্জন নি? দুড়ুম দাড়ুম, দুড়ুম দাড়ুম, ডেকসেট বাইজ্জে যেরুম না, হেরুম হেগুনের নাচন, উগ্গা ঘরো রয় না। রাইতে 3টা 4টা পর্যন্ত বেগ্গুনে নাচতে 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 এগুন বেগ্গুনের জঙ্কার আই গেছে, বুইজ্জন নি? এক্কার এমন সুন্দর গরি ছোড হইতে গুয়া বুয়া যা আছে, বেগ্গুনে নাচছে, বুইজ্জন নি? আসলে আঁই বেগ্গুনের নাচ কি উড়াইতাম হাইচ্ছি নি, হারি ন। উড়াইছি ঠিকই, আন্নাগর লগে শেয়ার গইত্তাম হারি ন, কিল্লাই হারি ন, ইয়ানো কদ্দুর বাধা আছে, বুইজ্জন নি? এল্লাই। হেয়ার এডা বলে আবার ভাইরাল অই গেছে অন, বুইজ্জন নি? এডা বলে অন ট্রেন্ডিং এ চলে। চান হেগুনে আতের লগে আত মিলাই আবার এক্কান এক্কান ভিডিও গরি হেলাইছে। কেরম সুন্দর দেহা গেছে এগুনের বেগ্গিনের আতেরে, বুইজ্জন নি? তাই আঁই হেডাও আন্নাগর লগে শেয়ার গরি দিছি, মানে যেই যেই আনন্দ আমরা হিয়ানো গইজ্জি, বেগ্গিন আন্নাগর লগে শেয়ার গরি দিছি, বুইজ্জন নি? এ বলে আঙ্গ গুঁড়া গাঁড়া পারসন যেগুন আছিল, মাইয়া জিয়া বেগ্গুনের নাচ শেষ অইছে। আরে এহন আঙ্গ হোলা কতগুন আছে নানি বাড্ডা বাড্ডা, হেগুনে কয় ফুফিরা, আপনারা তো সবাই সব নাচ গান দিয়া লাইছেন, ছোট্ট গুঁড়া গাঁড়া বেগ্গুনে মিলি হাজি হাড়ি। এ বলে অইছে আঙ্গ অইছে উড়া দুড়া ড্যান্স শুরু অইবো, বুইজ্জন নি? যেই ড্যান্স আমরা দিয়াম, আপনারা তো বেকে দেহি অবাক অই যাইবেন। আমরা তো আঙ্গ বাই হুতে গো আর আঙ্গ বাইয়ে গো ড্যান্স এগিন দেহনের লগে এক্কার এক পর্যায়ে আইসতে আইসতে আমরা অজ্ঞানের মতন অই গেছি, বুইজ্জন নি? অবশ্য আঙ্গ কাছে খুবই ভালা লাগছে, এত সুন্দর গরি বেগ্গুনে আনন্দ করছি, যা একাল কল্পনার বাইরে। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী আর একটা ভিডিওতে হাজির অই যাইয়াম। আল্লাহ হাফেজ।